সাবধান, আপনি কি সেই চরম ভুলটি করছেন যার জন্য আপনার বাবা মার পা পঙ্গু হয়ে যাচ্ছে? এই গোপনীয় ৫টি খাবার আপনাকে ধনী চিকিৎসকের কাছে যেতে দেবে না। জেনে নিন কোন দুটি মারাত্মক ভুল ভুলেও করবেন না। আপনার বাড়িতে কি বয়স্ক মানুষরা আর্তনাদ করছেন? তাদের বাবা মা, দাদু দিদারা কি ঘন ঘন পায়ে অসহ্য ব্যথা, অবর্ণনীয় দুর্বলতা অথবা মৃত্যুসম ক্লান্তির অভিযোগ জানাচ্ছেন? সামান্য এক পা হাঁটলেই কি তাদের পা সম্পূর্ণভাবে জবাব দিয়ে দিচ্ছে? তাদের কি মনে হচ্ছে যেন পা আর তাদের শরীরের অঙ্গ নয়? যদি আপনার উত্তরটা হয় হ্যাঁ, তবে এখনই চরম মনোযোগ দিন। আজকের এই আলোচনাটি শুধু আপনার জন্য একটি সাধারণ তথ্য নয়, বরং আপনার পরিবারের ভবিষ্যৎ স্বাস্থ্য এবং কষ্টের অবসান ঘটানোর জন্য একটি জরুরি জীবনদায়ী বার্তা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে পরিবর্তন আসে, এটা সত্য। পায়ের পেশিগুলো এবং হাড়গুলো ধীরে ধীরে জীর্ণ হতে শুরু করে। কিন্তু এই দুর্বলতা শুধুমাত্র সাধারণ বার্ধক্যের লক্ষণ নয়, এটি আসলে আপনার শরীরের অভ্যন্তরে ঘটে যাওয়া কয়েকটি অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবের এক ভয়াবহ, গভীরতম সংকেত। তবে চিন্তার সমস্ত কারণ শেষ, কারণ এর সম্পূর্ণ সহজ এবং বৈজ্ঞানিক সমাধানটি আপনার নাকের ডগায়, আপনার রান্নাঘরের সবচেয়ে লুকোনো কোণটিতেই লুকিয়ে আছে। আর সেই সমাধান হল আমাদের নিজস্ব খাঁটি দেশি এবং যুগে যুগে পরীক্ষিত ঐতিহ্যবাহী খাদ্যভাণ্ডার। বিদেশি সাপ্লিমেন্টকে চিরতরে বিদায় জানান। আজ আমরা এমন ৫টি দেশি এবং অবিশ্বাস্য শক্তিশালী খাবারের কথা জানতে চলেছি, যা বৈজ্ঞানিক গবেষণালব্ধ এবং প্রাচীন ঐতিহ্যবাহী উভয় দৃষ্টিকোণ থেকেই আপনার বাবা মার পায়ের শক্তিকে এক ধাক্কায় 10 গুণ বাড়িয়ে দেবে, হাড়ের মজবুতিকে ইস্পাতের মতো করে দেবে এবং পেশির স্বাস্থ্যকে অভূতপূর্বভাবে উন্নত করতে সাহায্য করবে। এইগুলি শুধু সাধারণ খাবার নয়, বরং আমাদের পূর্বপুরুষদের দেওয়া অমূল্য, গোপন এবং অলৌকিক স্বাস্থ্য খাজানা। আমরা শুধু এই ৫টি জিনিসের নামই বলে ক্ষান্ত হব না, বরং এগুলি খাওয়ার আসন, গোপন এবং সঠিক উপায় কি, এর পেছনের বিস্ময়কর বিজ্ঞান কি, এবং সবচেয়ে জরুরি কথা, এগুলি খাওয়ার সময় কোন দুটি ভয়াবহ সতর্কতা আপনাকে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে তা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই সতর্কতা না মানলে হিতে বিপরীত হতে পারে। তাহলে আর এক মুহূর্ত দেরি না করে চলুন শুরু করা যাক পঙ্গুত্ব থেকে মুক্তি এবং পাকে ইস্পাতের মতো মজবুত করার এই মহাযাত্রা, এবং জেনে নেওয়া যাক কোনগুলি সেই ৫টি শক্তিশালী দেশি খাবার যা আপনার পরিবারকে সুস্থ রাখবে। প্রথম সুপারফুড, কঙ্কাল মজবুত করার গোপন সূত্র, তিল বা সেসামি সিডস। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম এবং সবচেয়ে বিস্ময়কর সুপারফুডটি দিয়ে। এটি হলো তিল, যা হলো ক্যালসিয়ামের একটি সত্যিকারের পাওয়ার হাউস, যা আপনার হাড়ের কাঠামোকে নতুন জীবন দেবে। আপনি শুনলে চরমভাবে অবাক হবেন। হাড়ের জোরের কথা উঠলে আমরা সবাই প্রথমে শুধু দুধের কথা ভাবি, কিন্তু বৈজ্ঞানিক সত্য হল তিলের কাছে দুধের সেই তথাকথিত ক্যালসিয়ামও যেন সম্পূর্ণরূপে ফিকে হয়ে যায়। সরাসরি বিজ্ঞানসম্মত তথ্য বলছে, মাত্র ১০০ গ্রাম তিলের মধ্যে প্রায় ১২৫০ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যেখানে সমপরিমাণ ফুল ক্রিম দুধে ক্যালসিয়ামের পরিমাণ মাত্র 123 মিলিগ্রাম। অর্থাৎ তিলে প্রায় 10 গুণেরও বেশি ক্যালসিয়াম রয়েছে। এই তথ্যটি তাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ যারা ল্যাকটোজ ইনটলারেন্সের কারণে দুধ একেবারেই খেতে পারেন না বা দুধ পান করলে যাদের পেটে সমস্যা হয়। শুধু ক্যালসিয়ামই শেষ নয়, তিলে আছে ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং জিঙ্কের মতো জীবনদায়ী গুরুত্বপূর্ণ মিনারেলস। এই সবকটি উপাদান একসঙ্গে কাজ করে আপনার বয়স্কদের হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি বহুগুণে বাড়িয়ে তোলে এবং হাড়কে ফাঁপা হয়ে যাওয়া নামক ভয়াবহ রোগ থেকে সম্পূর্ণভাবে রক্ষা করে। এছাড়াও তিল হল প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিডের এক চমৎকার উৎস, যা পায়ের পেশির শক্তিকে অটুট ধরে রাখতে এবং প্রতিটি পেশির কোষে পুষ্টি জুগিয়ে পায়ে দুর্বলতা বা হঠাৎ টান লাগার মতো যন্ত্রণা দূর করতে মারাত্মকভাবে সাহায্য করে। তিলের সম্পূর্ণ উপকার পেতে হলে প্রতিদিন সকালে জল খাবার সঙ্গে ঠিক এক চামচ ভাজা সাদা বা কালো তিল অত্যন্ত মনোযোগের সঙ্গে ভালোভাবে চিবিয়ে খান। শীতকালে এই তিলকে খাঁটি দেশি গুড়ের সঙ্গে মিশিয়ে সুস্বাদু এবং ঐতিহ্যবাহী নাড়ু বানিয়ে খেতে পারেন, যা আপনার শরীরের রক্তাল্পতা দূর করতে প্রচুর পরিমাণে আয়রনও সরবরাহ করবে। মনে রাখবেন, তিলে ক্যালোরি এবং ফ্যাটের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে, তাই আপনার বয়স্ক ব্যক্তির স্থূলতা বা অতিরিক্ত ওজন থাকলে এর পরিমাণ অবশ্যই সীমিত রাখতে হবে। অতিরিক্ত মাত্রায় খেলে কারো কারো অ্যালার্জি বা গুরুতর হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই ধীরে ধীরে শুরু করুন। দ্বিতীয় সুপারফুড, গাঁটের ব্যথা দূর করার সোনার জাদু, হলুদ দুধ বা টারমারিক মিল্ক। আমাদের দ্বিতীয় সুপারফুড হল সেই প্রাচীন ভারতীয় টোটকা যা যুগে যুগে ধরে ব্যবহার হয়ে আসছে, হলুদ দুধ বা যাকে এখন সারা বিশ্ব গোল্ডেন মিল্ক নামে চেনে এবং ব্যবহার করে। হলুদের জাদুকরী গুণ লুকিয়ে আছে এর প্রধান কার্যকরী উপাদান কারকিউমিনের মধ্যে। এটি একটি পৃথিবীর অন্যতম শক্তিশালী প্রদাহনাশক বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বয়স বাড়লে শরীরে ক্রনিক ইনফ্ল্যামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহের মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে থাকে, যা আপনার বাবা মার জয়েন্টের ব্যথা, গেঁটে বাত এবং গাঁট বা পেশি শক্ত হয়ে যাওয়ার মূল এবং একমাত্র কারণ। কারকিউমিন সেই সব ক্ষতিকারক এনজাইম এবং সাইটোকাইনগুলিকে তৎক্ষণাৎ থামিয়ে দেয় যা শরীরে প্রদাহ সৃষ্টি করে। এর ফলে জয়েন্টের ব্যথা এবং ফোলা থেকে দ্রুত এবং স্থায়ী মুক্তি মেলে। দুধ নিজে থেকেই হাড় এবং পেশির জন্য একটি শক্তিশালী পুষ্টির ভিত্তি, আর যখন হলুদ এবং দুধ একসঙ্গে মিশ্রিত হয় তখন দুধের ক্যালসিয়াম হাড়কে আরও মজবুত করে এবং হলুদের কারকিউমিন এই হাড়কে যন্ত্রণা এবং প্রদাহের কবল থেকে রক্ষা করে। সঠিকভাবে এর উপকারিতা পেতে রাতে শুতে যাওয়ার ঠিক ৩০ মিনিট আগে এক গ্লাস হালকা গরম দুধে আধ চামচ খাঁটি হলুদের গুঁড়ো মিশিয়ে পান করুন। এর কার্যকারিতা আরও হাজার গুণ বাড়িয়ে তুলতে এক চিমটে গোলমরিচের গুঁড়ো মেশানো অত্যন্ত জরুরি, কারণ গোলমরিচের মধ্যে থাকা পিপরিন নামক উপাদান হলুদের কারকিউমিন শোষণে বহুগুণে সাহায্য করে। পিপরিন ছাড়া হলুদ দুধ পান করা অর্থহীন। যাদের রক্তচাপ স্বাভাবিকের তুলনায় কম বা যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই হলুদ দুধ অতিরিক্ত খাবেন না, কারণ এটি রক্তচাপ এবং সুগার লেভেল কমাতে পারে। যদি আপনার বয়স্ক ব্যক্তি পিত্তকলির সমস্যায় ভোগেন, তবে হলুদ দুধ সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। তৃতীয় সুপারফুড, পেশিকে ঘোড়ার মতো শক্তিশালী করার সেই গোপন টনিক, অঙ্কুরিত ছোলা বা স্প্রাউটের চিকপিস। এবার আমরা আসছি আমাদের তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী সুপারফুডটির আলোচনায়, যা হল অঙ্কুরিত ছোলা বা স্প্রাউটের চানা। আমাদের ঐতিহ্যবাহী দেশি খাদ্য তালিকায় এই ছোলাকে পেশির জন্য প্রোটিনের টনিক হিসাবে যুগ যুগ ধরে ব্যবহার করা হচ্ছে। এর সম্পর্কে একটি প্রাচীন প্রবাদ প্রচলিত আছে যে এই ছোলা নিয়মিত খেলে নাকি ঘোড়ার মতো তীব্র শক্তি এবং অদম্য তেজ পাওয়া যায়। এই অঙ্কুরিত ছোলা হল প্রোটিন এবং আয়রনের এক অবিশ্বাস্য দারুণ এবং প্রাকৃতিক উৎস। আপনারা হয়তো জানেন, প্রোটিন হল পেশি গঠন এবং তাদের দ্রুত মেরামতির জন্য একটি অপরিহার্য উপাদান। এটি শরীরের সমস্ত শারীরিক দুর্বলতা এবং হাঁটার ক্লান্তি দ্রুত দূর করতে সাহায্য করে। এর মধ্যে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়, যার ফলে পুরো শরীর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পায়ে রক্ত সঞ্চালন চরমভাবে উন্নত হয়। পায়ে যখন মসৃণ এবং উন্নত রক্ত চলাচল হয়, তখন বয়স্কদের প্রায়ই হওয়া ঝিনঝিন করা, অসাড়তা বা দুর্বলতার সমস্যা দ্রুত কমতে শুরু করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার বা তন্তু থাকায় এটি বয়স্কদের হজমতন্ত্রকে নিরবিচ্ছিন্নভাবে সচল রাখে, যা কোষ্ঠকাঠিন্যের মতো বয়স্কদের একটি গুরুত্বপূর্ণ এবং সাধারণ সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণ করে। সঠিকভাবে ছোলা প্রস্তুত করার জন্য ছোলাকে রাতে পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দিন এবং সকালে সেই জল ঝরিয়ে নিয়ে ছোলাগুলিকে একটি পরিষ্কার ভিজে কাপড়ে মুড়ে বাতাস চলাচল করে এমন স্থানে ঝুলিয়ে রাখুন। একবার অঙ্কুরিত হলে সকালে সামান্য লেবুর রস এবং কুচি করা পেঁয়াজ মিশিয়ে এটিকে জলখাবারে খেতে পারেন। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে আমি আপনাদের একটি গভীর এবং ভয়ানক সত্য জানাতে চাই, যা না জানলে আপনার বয়স্ক প্রিয়জনদের খুব বড় বিপদের মুখে পড়তে হতে পারে। আমাদের দাদু দিদারা বছরের পর বছর ধরে একটি মারাত্মক এবং জীবনঘাতী ভুল করে আসছেন, যার ফলস্বরূপ এই সহজ পুষ্টিকর খাবারটিও তাদের পেটে ধীরে ধীরে বিষ তৈরি করছে। এটি এমন এক ভুল যা শুধুমাত্র পেটে ব্যথা নয়, বরং মারাত্মক ফুড পয়জনিং বা এমনকি স্থায়ী শারীরিক ক্ষতিও করতে পারে। আপনারা কি জানেন, আপনার এই প্রিয় অঙ্কুরিত ছোলাও যদি ভুল উপায়ে খাওয়া হয়, তাহলে আপনার অজান্তেই সেটা স্যালমোনেলা নামক বিষাক্ত ব্যাকটেরিয়ার জন্ম দিতে পারে। বিশেষ করে বয়স্ক মানুষ এবং দুর্বল হজম শক্তি যাদের, তাদের ক্ষেত্রে এই ঝুঁকি মৃত্যুর সমান। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, এই গুরুত্বপূর্ণ জীবনদায়ী তথ্যটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি পায়ে ব্যথা বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট এই ভিডিওটিকে আরও ৫ জনের কাছে পৌঁছে দিয়ে আরও ৫টি জীবনকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। অনেকেই মনে করেন কাঁচা স্প্রাউটস বা অঙ্কুরিত ছোলাই সবচেয়ে বেশি পুষ্টিকর, কিন্তু যে মারাত্মক ভুলের কথা আমি বলছিলাম তা হল কাঁচা খাওয়া। বয়স্ক এবং দুর্বল হজমতন্ত্রের মানুষদের জন্য কাঁচা ছোলা খাওয়া খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা ছোলায় ইকোলাই বা স্যালমোনেলার মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা থাকে, যা পেটে তীব্র ব্যথা, বমি, ডায়রিয়া বা ভয়ঙ্কর ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। তাই এই মারাত্মক বিপদ এড়াতে বয়স্কদের সবসময় ছোলাগুলোকে হালকাভাবে সেদ্ধ করে বা ভাপিয়ে অর্থাৎ স্টিম দিয়ে খাওয়া উচিত, যাতে এটি একদিকে যেমন সম্পূর্ণ নিরাপদ হয়, ঠিক তেমনি অন্যদিকে এটি সহজে হজমযোগ্যও হয়ে ওঠে। নিরাপত্তার জন্য সামান্য গরম করা অত্যাবশ্যক। চতুর্থ সুপারফুড শুধু মস্তিষ্কের নয়, পায়ের পেশির জন্যও জরুরি জ্বালানি, বাদাম। আমাদের চতুর্থ শক্তিশালী এবং জনপ্রিয় খাদ্যটি হল বাদাম। এটি যে কেবল আমাদের মস্তিষ্কের তীক্ষ্ণতা এবং স্মৃতিশক্তির জন্য ভালো তা নয়, পায়ের শক্তি এবং হাড়ের মজবুত কাঠামোর জন্যও এটি একই রকমভাবে অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ। বাদাম হল ক্যালসিয়াম, প্রোটিন, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাটের এক চমৎকার এবং সম্পূর্ণ প্রাকৃতিক সমাহার। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়কে শক্তিশালী এবং মজবুত করে তোলে এবং পেশির সঠিক সংকোচনে অর্থাৎ সংকোচন প্রসারণে সাহায্য করে। এর দিরাসুরি ফলস্বরূপ পায়ে টান লাগা বা ক্র্যাম্প লাগার যে বেদনাদায়ক সমস্যা তা উল্লেখযোগ্যভাবে কমে যায়। প্রোটিন ও ফ্যাট শরীরকে দীর্ঘ সময় ধরে নিরবিচ্ছিন্ন শক্তি সরবরাহ করে, ফলে বয়স্করা সারাদিন ধরে যে ক্লান্তি ও দুর্বলতা অনুভব করেন তার হয় না। বাদামের সম্পূর্ণ পুষ্টি শোষণের জন্য প্রতিদিন সকালে ঠিক 5 থেকে 6টি বাদাম রাতে পরিষ্কার জলে ভিজিয়ে রেখে তার খোসা ছাড়িয়ে খান। খোসা ছাড়ানো অত্যন্ত জরুরি, কারণ খোসায় থাকা ট্যানিন নামক একটি উপাদান আছে যা এই পুষ্টি উপাদানগুলির আংশিক শোষণে বাধা দিতে পারে। যে বয়স্করা দাঁতের দুর্বলতার কারণে চিবিয়ে খেতে পারেন না, তারা এই বাদাম দুধে সামান্য সেদ্ধ করে নরম করে নিতে পারেন অথবা গুঁড়ো করেও খেতে পারেন। বাদামে যেহেতু ক্যালোরি বেশি, তাই খুব বেশি পরিমাণে খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকতে পারে, তাই পরিমাণটি সীমিত রাখুন। এছাড়া যাদের কিডনিতে স্টোনের সমস্যা আছে বা স্টোনের প্রবণতা আছে, তাদের বাদাম থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখা উচিত, কারণ এতে অক্সালেট নামক একটি উপাদান থাকে যা স্টোনের সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। কিডনির সমস্যা থাকলে বাদাম এড়িয়ে চলুন।
পঞ্চম সুপারফুড, জয়েন্টের যন্ত্রণা শেষ কথা, মেথি দানা বা ফিনুগ্রিক সিডস। আমাদের পঞ্চম এবং শেষ সুপারফুডটি হল মেথি দানা। এটিকে জয়েন্টের ব্যথা এবং আর্থ্রাইটিসের জন্য আয়ুর্বেদ শাস্ত্রের এক অলৌকিক আশীর্বাদ বলা যায়। শুধু ভারতীয় রান্নাঘরে নয়, মিশরীয় ফারাওদের আমল থেকেও মেথি তার ঔষধি গুণের জন্য সমাদৃত। মেথি দানার মধ্যে অবিশ্বাস্য শক্তিশালী প্রদাহ নাশক গুণ রয়েছে, যা দীর্ঘদিনের ব্যথা এবং গাঁটের ফোড়া কমাতে সাহায্য করে। বিশেষ করে গেটে বাত বা আর্থ্রাইটিসের মতো কষ্টদায়ক সমস্যায় এটি অত্যন্ত দ্রুত এবং কার্যকর ফলাফল দেয়। সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণা দেখিয়েছে যে মেথি দানা কেবল ব্যথা কমায় না, এটি পেশির শক্তি এবং পেশির কোষগুলির দ্রুত সুস্থ হয়ে ওঠার ক্ষমতা বহুগুণ বাড়ায়। এটি পেশির দীর্ঘদিনের ক্লান্তি দূর করে এবং পেশিতে নতুন করে প্রাণ শক্তি ও জীবনী শক্তি ফেরাতে সাহায্য করে। এছাড়াও এতে ফাইবার, প্রোটিন, আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান রয়েছে, যা সামগ্রিকভাবে বয়স্ক শরীরের কার্যক্রমকে উন্নত করে। মেথির সম্পূর্ণ উপকার পেতে হলে একটি সহজ নিয়ম মেনে চলুন। ঠিক এক চামচ মেথি দানা রাতে এক গ্লাস পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে সেই জল পান করুন এবং দানাগুলি ভালোভাবে চিবিয়ে খান। এটি আপনার শরীরের হজমতন্ত্রকে সচল রাখার পাশাপাশি শরীরের অভ্যন্তর থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন দূর করতেও সাহায্য করবে। মেথি দানা রক্তে শর্করা বা ব্লাড সুগার এবং রক্তচাপ বা ব্লাড প্রেশার দুটোই চরমভাবে কমাতে পারে। তাই যারা ডায়াবেটিস বা লো বিপির জন্য নিয়মিত ওষুধ খান, তাদের মেথি সেবন শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। বিশেষজ্ঞের অনুমতি ছাড়া শুরু করলে আপনার রক্তচাপ বা সুগার বিপজ্জনকভাবে কমে যেতে পারে। এছাড়াও অন্তঃসত্ত্বা মহিলাদের মেথি সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত, কারণ এর প্রকৃতি গরম এবং তা শরীরের জন্য গুরুতর ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন, শুধুমাত্র এই ৫টি খাবারের উপর নির্ভর করে থাকা কি যথেষ্ট? উত্তরটি হল, একেবারেই না। আসল এবং স্থায়ী শক্তি তখনই আসে যখন সঠিক পুষ্টির সঙ্গে নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের মিলন ঘটে। যখন এই দুই শক্তি একসঙ্গে আসে, তখন এদের শারীরিক প্রভাব বহুগুণ বেড়ে যায় এবং আপনার বাবা মা দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এখানে আরও দুটি প্রাকৃতিক খাদ্যশক্তির কম্বিনেশন রয়েছে, যা আপনার বয়স্ক প্রিয়জনদের পায়ে দ্রুত শক্তি ফেরাতে সাহায্য করবে। ১ নম্বর, কলা এবং ভেজানো কিশমিশ। কলায় থাকে প্রচুর পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম, যা পায়ের পেশির হঠাৎ ওঠা টান বা ক্র্যাম্প থেকে তাৎক্ষণিক মুক্তি দেয়। কিশমিশে থাকে প্রাকৃতিক আয়রন, যা রক্তশূন্যতা এবং দুর্বলতা দূর করে। এই দুইটি শক্তিশালী সংমিশ্রণ পেশিতে সরাসরি পুষ্টি জুগিয়ে দুর্বলতা দূর করে এবং ইলেকট্রোলাইটসের ভারসাম্য বজায় রাখে। ২ নম্বর, বিটরুট। বিটরুটে থাকে একটি শক্তিশালী উপাদান নাইট্রেটস, যা আপনার শরীরে প্রবেশ করে নাইট্রিক অক্সাইড তৈরি বহুগুণ বাড়িয়ে দেয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলিকে প্রসারিত করে এবং রক্ত সঞ্চালনকে অনেক বেশি উন্নত করে। পায়ে যখন মসৃণ এবং উন্নত রক্ত চলাচল ভালো থাকে, তখন ঝিনঝিন করা, অসরসারতা এবং দুর্বলতার সমস্যা দ্রুত কমতে শুরু করে। পুষ্টির পাশাপাশি আপনার বাবা মায়ের শরীরকে দীর্ঘকাল সচল রাখতে এই সাধারণ ব্যায়ামগুলি অত্যাবশ্যক। ১ নম্বর, হাঁটা চলা। প্রতিদিন মাত্র ১৫ থেকে ২০ মিনিটের হালকা হাঁটা চলা পায়ের পেশি এবং জয়েন্টগুলির জন্য সবচেয়ে ভালো এবং সহজ ব্যায়াম। এটি পায়ের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং হাড়কে মজবুত করে স্থায়িত্ব বাড়ায়। ২ নম্বর, স্ট্রেচিং এবং হালকা ব্যায়াম। দিনে শুরু করুন সাধারণ স্ট্রেচিং দিয়ে, যেমন পায়ের আঙুল ছোঁয়া বা হ্যামস্ট্রিং স্ট্রেচের মতো ব্যায়াম, পায়ের পেশিগুলিকে সচল করে। হালকা বডি ওয়েট স্কোয়াট করলে উরু এবং পায়ের পেছনের পেশিগুলি বা পিণ্ডলি মজবুত হয়, যা পায়ের সামগ্রিক শক্তির জন্য অত্যন্ত দরকারি। তাই বন্ধুরা, আজ আমরা জানলাম যে কিভাবে আমাদের হেসেলেই পায়ের শক্তি বাড়ানোর সমস্ত গুপ্ত রহস্য লুকিয়ে আছে। মনে রাখবেন, এই সমস্ত উপায়গুলি শুধুমাত্র সাধারণ পুষ্টি এবং স্বাস্থ্য পরামর্শ। যদি আপনার বাবা মায়ের ডায়াবেটিস, লো বিপি বা কিডনি সংক্রান্ত কোনো পুরনো অসুখ থাকে, তাহলে এই নতুন খাদ্যগুলি খাওয়া শুরু করার আগে আপনার ডাক্তার বা একজন পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ প্রতিটি শরীরের চাহিদা আলাদা এবং একজন বিশেষজ্ঞই আপনাকে সঠিক এবং সুরক্ষিত পথ দেখাতে পারেন। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, নিজের পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের channel Daily Health Update subscribe করে রাখুন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ এবং জীবনদায়ী তথ্য আপনার কাছে সবার আগেই পৌঁছাতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।